আপনি কি জানেন কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? কোন দেশে সবচেয়ে বেশি যমজ শিশু জন্মায়? অতিরিক্ত কোন খাবার খেলে বুদ্ধি কমে যেতে পারে? কোন গাছ রাতেও অক্সিজেন দেয়? কোন দেশ নিজেই সবচেয়ে বড় একটা দ্বীপ? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগের পর্বে এই প্রশ্নটি দর্শকদের উদ্দেশ্যে দেওয়া ছিল। আজ আমি প্রথমে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দেব। কোন খাবার বেশিক্ষণ চিবালে মিষ্টি লাগে? অপশান এ পাউরুটি, অপশান বি আলু, অপশান সি রুটি, অপশান ডি মুড়ি। সঠিক উত্তর রুটি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন শহর সবচেয়ে পরিষ্কার হিসেবে পরিচিত? Option A Singapore, option B Tokyo, option C Canada, option D Geneva. সঠিক উত্তর সিঙ্গাপুর। পরবর্তী প্রশ্ন, কোন দেশ বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ? Option A Australia, option B Indonesia, option C Greenland, option D Canada. সঠিক উত্তর গ্রিনল্যান্ড। পরবর্তী প্রশ্ন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন ফল উপকারী? Option A Kamala, option B লিচু, অপশান সি আনার, অপশান ডি তেঁতুল। সঠিক উত্তর কমলা। পরবর্তী প্রশ্ন, কোন গাছ রাতে অক্সিজেন দেয়? Option A snake plant, option B নিম গাছ, অপশান সি অ্যালোভেরা গাছ, অপশান ডি মানি প্ল্যান্ট। সঠিক উত্তর স্নেক প্ল্যান্ট। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি যমজ শিশু জন্মায়? Option A Bharat, option B Nigeria, option C চীন, অপশান ডি যুক্তরাষ্ট্র।
সঠিক উত্তর নাইজেরিয়া। পরবর্তী প্রশ্ন, কোন খাবার বেশি খেলে বুদ্ধি কমে যেতে পারে? অপশান এ লবণ, বি চিনি, সি চা, ডি কফি। সঠিক উত্তর চিনি। তবে অতিরিক্ত লবণ খাওয়াও বুদ্ধি কমে যাওয়ার কারণ হতে পারে। পরবর্তী প্রশ্ন, শিশুর ব্রেন ডেভেলপমেন্টে কোন বাদাম উপকারী? অপশান এ কাজু, option B almond, option C আখরোট, অপশান ডি পেস্তা। সঠিক উত্তর আখরোট। পরবর্তী প্রশ্ন, কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ পটল, অপশান বি পালং শাক, অপশান সি কুমড়ো, অপশান ডি মিষ্টি আলু। সঠিক উত্তর পালং শাক। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গ কখনো বিশ্রাম নেয় না? এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে কমেন্টে জানান, আমি পরের পর্বে এর সঠিক উত্তরটি জানিয়ে দেব।